আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে জানতে পারবেন স্বামী স্ত্রীর ভালোবাসা সম্পর্কে। স্বামী স্ত্রী সম্পর্ক গভীর সম্পর্ক, এই সম্পর্ক বিষয়ে আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওতে। স্বামী স্ত্রীর সুন্দর সম্পর্কের মূল নিয়ম। এক, স্বামী হওয়া মানে শুধু বিয়ে করা নয়। একজন সত্যিকারের স্বামী হতে হলে দায়িত্ববোধ, বোঝাপড়া ও যত্নশীলতা থাকা জরুরি। দুই, স্ত্রীর মনের ভাষা বোঝা জরুরি। তার রাগ, অভিমান, চাওয়া পাওয়া অনুভব করতে জানতে হবে। তিন, সম্মান দেওয়া আবশ্যক। স্ত্রীর প্রাপ্য সম্মান সব সময় দিতে হবে, সেটা সমাজ বা পরিবার যাই বলুক না কেন। চার, স্ত্রীর ভালো মন্দের দিকে খেয়াল রাখা দরকার। কোন কাজ তাকে খুশি করে আর কোনটা কষ্ট দেয় সেই বিষয়ে খেয়াল থাকতে হবে। পাঁচ, সব দিক থেকে স্ত্রীকে ভালো রাখা স্বামীর দায়িত্ব। একজন ভালো স্বামী চেষ্টা করে স্ত্রীকে মানসিক ও আবেগীয়ভাবে নিরাপত্তা ও ভালোবাসা দেওয়ার। বিবাহিত ভাই ও বোনেরা, স্বামী স্ত্রীর মর্যাদা কেমন হওয়া দরকার এই ভিডিওতে দেখে আপনারা পালন করবেন। আল্লাহ খুশি হবেন এবং আপনাদের সংসার সুখের হবে ইনশাআল্লাহ।